পাখির মতো গুলি করে দিল। হাজার হাজার মুসল্লি নামাজে বুক হাতা বুকে হাত বাঁধা অবস্থায় তারা পড়ে গেল। আপনারা দেখেছেন শতমণ্ডলী, সেই বিচার ইউনাইটেড অফ নেশনের মধ্যে বিশ্ব সংস্থার কাছে দেওয়া হলো। বিশ্ব সংস্থা একজন মুসলিম মেম্বার নাই। সারা পৃথিবীটাকে সাতটা মহাদেশে বিভক্ত করা হয়েছে। সাতটা মহাদেশে, সাতটা মহাদেশের মধ্যে প্রতিটা মহাদেশের পক্ষ থেকে একজন করে মেম্বার। ও যুবক ভাই, গ্রামবাসী, একজনও মেম্বার সেখানে নাই খ্রিস্টান ছাড়া, ইহুদি ছাড়া। মহান আল্লাহ পাক কোরআনে বলেছেন, ও মুসলমানেরা শোনো, এই ইহুদি সম্প্রদায় কোনদিন তোমাদের আপন হবে না, বন্ধু হবে না। বন্ধুগণ আমার, ওই জায়গায় অফিসে সাহায্য চাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা হলো, দরখাস্ত করা হলো। তোমার হাতে এয়ারফোর্স, তোমার হাতে ল্যান্ড ফোর্স, তোমার হাতে গ্রেনেড, বল্লম, আসবাব, ভরসা যত আছে। বন্ধুরে আমার, ওই জায়গায় তুমি সাহায্য করার পরিবর্তে উল্টায় তুমি ফাঁকা গুলি করার অর্ডার দিয়ে দিলে। সেই জামানা থেকে ফিলিস্তিনের মাটিতে গাজা শহর থেকে নিয়ে আনাচে কানাচে সমস্ত খবর সঞ্চার করবে রিপোর্টার তার, ইলেকট্রনিক মিডিয়া তার, প্রিন্ট মিডিয়া তার। ওই কথাগুলি আহারে মুসলমানদের কি করে কাটলো, কি কায়দায় জবাই করেছে, সেই খবরগুলি সঞ্চয় করতে দেবে না। বন্ধুরে আমার, ও যুবক ভাই, মনে রেখো, সেই সময় থেকে নিয়ে তারা মারতে শুরু করলো। কত বলি কোরআনের বর্ণনা অনুযায়ী ফেরাউন চেয়েছিল, ফেরাউনের গণকদার, ফেরাউন বাদশা খোদা দাবি করেছিল। যুবকেরা শুনছেন, খেয়াল করে কথাগুলি সিরিয়াল করে মনে রাখবেন। ফেরাউনের গণকদার স্বপ্নে দেখেছিল, বলেছিল, খোদা নামদার, তোমার রাজ্যের ভূখণ্ডে তুমি যেই ভূখণ্ডের মধ্যে খোদা দাবি করেছো, এই ভূখণ্ডের মধ্যে এমন একটি শিশু জন্ম নেবে যেই শিশুটি তোমার এই রাজতক্তার ঝাড়ি ঝুড়ি সব শেষ করে দেবে। ফেরাউন সিদ্ধান্ত নিয়েছিল, স্বামী স্ত্রী মিলন বন্ধ করে দাও, এই বছরের যত পুত্র সন্তান জন্ম নিবে ওই সন্তানগুলিকে তরবারি দ্বিখণ্ডিত করে নীল দরিয়ায় ফেলে দাও। সেনাবাহিনীকে খবর দিয়েছিল। এমনি ভাবে মুসা ইসলামকে এই পৃথিবীতে আসতে দেবে না বলে নানান কায়দায় তারা প্রক্রিয়ায়, নানান প্রক্রিয়ায় তারা রাস্তা এখতিয়ার করেছিল।
ওই মতো ওই বিশ্ব সংস্থায় বসে বসে যারা কলম চালাচ্ছে, শ্রোতামণ্ডলী খেয়াল করো, একটা ছোট্ট শিশু আপনারা নেট দুনিয়ায় দেখেছেন, সাড়ে ছয় থেকে সাত বছরের সন্তান, ওই হাইনার দল, খ্রিস্টান বাহিনী, ইহুদি বাহিনী যখন তাকে শিশুকে মারতেছিল, ওই শিশুটি বলতেছে আমি আমার আল্লাহকে বলে দেব। সাত বছরের সন্তান। অযুবক ভাই, তোমার হৃদয়ে তুমি মনে রাখো, তোমার কলব, তোমার কর্ণকুহরে, তোমার হৃদয়ের মধ্যে এই ব্যথায় ব্যথিত হয়ে যদি তুমি দুঃখ না পাও, চিন্তায় তোমার মন মলিন যদি না হয়, তাহলে মনে রেখো তুমি মরার আগেই মরে গেছো, তোমার মানবতা মরে গেছে। ভাইজান, তারা না অ্যাপ্লিকেশন করেছে, অবিশ্বের মুসলিম তোমরা একবার আল্লাহর কাছে দোয়া চাও। ইতিহাস তুলে ধরে তারা আবেদন জানিয়েছেন। আবেদন একটাই জানিয়েছেন, টাকার আবেদন নয়, খাবারের আবেদন নয়। বিভিন্ন দেশ থেকে চিড়া থেকে নিয়ে মুড়ি থেকে নিয়ে খাবার পৌঁছানো হয়েছে। ও গ্রামবাসী, আল্লাহর আযাব গজব নেমে আসবে যখন গণহত্যা মানুষ করবে। মহান আল্লাহ পাকের নবী বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। শ্রোতা মণ্ডলী, সমাজের মধ্যে কোন সংখ্যালঘু জনকল্যাণের প্রতি, প্রতিনিধির প্রতি যখন জনগণ অত্যাচার করে, আর অত্যাচারের কারণে, অত্যাচার করার কারণে কোন সম্প্রদায় যদি মুখ না খোলে, তাহলে তার প্রতি আল্লাহর গজব নেমে আসবে। ফিলিস্তিনবাসী বিশ্ব মুসলিমের কাছে দোয়া চেয়েছেন। শ্রোতামণ্ডলী, দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দিয়েছেন, উম্মতেরা শোনো, যখনই এই কোন জনগোষ্ঠীর প্রতি, কোন জনপদের প্রতি, কোন এলাকায় যখন এইভাবে গণহত্যা করবে, তোমরা আল্লাহর কাছে দোয়া চাও, ডাইরেক্ট বিচার দিয়ে দাও আরশে আজিমে। তুমি বলো, রুকু থেকে উঠার পরে তুমি শেষ রেখাতে বলো, ওয়াশাত্তিত শামলাহুম ওয়াফাররিক জামাহুম ওয়াদাম্মির দিয়ারাহুম ওয়াকাসসির আমারাহুম ওয়াকাররিব আজালাহুম ওয়ানজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন। বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ কথাই তুলে ধরেছেন, ক্বালা রাব্বি আ'লামু তা'মালুন। শুআইব আলাইহিস সালাম, তুমি এই কথা মনে করো না, তোমার প্রতি জনকল্যাণ দপ্তর থেকে যত ধরনের তোমার প্রতি তোমার জনগণের প্রতি সাজা দিয়েছে, তুমি মনে রেখো তাদের চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন বেশি জানি। খেয়াল করো, তাদের প্রতি আল্লাহর গজব নেমে আসলো। ফাকাদ্দাবুহু ফাআখাযাহুম আযাবু ইয়াউমিয যুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের মিথ্যাবাদীর কারণে তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আযাব আগুন বর্ষণ করে তাদেরকে ধ্বংস করে দিলেন। বন্ধুগণ আমার, আজ ওই লস অ্যাঞ্জেলেসের মাটিতে একটাই লোকের ধ্বনি শুনতে পেয়েছেন। এই মুসলমান যখন আগুন বর্ষণ করেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে, দিনে রাত্রে আশি হাজার ট্যাঙ্কির ট্যাঙ্কি আশি হাজার করে ওই জাহাজের উপরে করে পানি দিয়ে যেই বন জঙ্গল, যেই এলাকা, যেই বাজার ঘাট নিভাবে নির্বাপিত করে দিবে, নিভিয়ে দিবে, এই চ্যালেঞ্জ করতেছিল। বন্ধুগণ আমার, ওই সময় মুসলিম ভাই বলেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজানের ধ্বনি দিয়া আল্লাহর কাছে আজানটাকে আল্লাহর কাছে উৎসর্গিত করে দিয়ে পানাহা চেয়েছে, ক্ষমা চেয়েছেন আযাব বন্ধ করার জন্য। বন্ধুরে আমার, এই পৃথিবীতে।